আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্বজুড়ে যে যেখান থেকে এই মুহূর্তে বৈশাখী টেলিভিশনের পর্দায় জুমাবারের বিশেষ আয়োজন ইসলাম ও সমাধান দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও মোবারকবাদ জানিয়ে আজকের আয়োজন শুরু করছি আমি nizam bin mohib. প্রিয় দর্শক, আমরা প্রতি সপ্তাহে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা উপস্থাপন করি একজন বিদগ্ধ স্কলারের মাধ্যমে। কোরআন সুন্নার আলোয় আজকেও আমাদেরকে আলোকিত করবার জন্যে রয়েছেন আমাদের সঙ্গে একজন বিদগ্ধ আলোকিত মানুষ। চলুন শুরুতেই আজকের সম্মানিত অতিথির সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের আমন্ত্রণ গ্রহণ করে স্টুডিওতে এসেছেন bangladesh এর খ্যাতিমান স্কলার, আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। শায়েখ, কেমন আছেন?
জি আল্লাহ মেহরবানি, আলহামদুলিল্লাহ।
আপনাকে বৈশাখীর আজকের আয়োজনে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আজকে শায়েখের কাছ থেকে আমরা যে বিষয়ে আলোচনা শুনতে চাই তা হচ্ছে আত্মরক্ষা সম্পর্কে ইসলাম। প্রিয় দর্শক, স্ক্রিনে নিশ্চয়ই একটি নম্বর দেখতে পাচ্ছেন, সেই নম্বরে আপনারা ফোন করে যে কোনো বিষয়ে আমাদেরকে প্রশ্ন জানাতে পারবেন ইনশাআল্লাহ। শেখ, আমরা শুরুটা ঠিক এভাবেই করতে চাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আলো ছড়িয়েছেন পুরো বিশ্বব্যাপী এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক জ্ঞান বিতরণ করেছেন।
সাল্লাল্লাহু
এর মধ্যে উল্লেখযোগ্য একটি জ্ঞান, তিনি সমর যোদ্ধা হিসাবেও ছিলেন। তিনি আমাদেরকে যুদ্ধ সম্পর্কে অনেক বিষয় জানিয়েছেন। আপনার কাছে শুরুতেই জানতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধের সেই জীবনটা কেমন ছিল?
আলাইহি সাল্লাম। ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাদ, আমরা যুদ্ধময় একটা পৃথিবীর মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছি। আজকের পৃথিবীতে অবশ্য যুদ্ধটা একেবারেই অপরিহার্য এবং নিয়মিত প্রাসঙ্গিক বিষয়ে পরিণত হয়েছে। পৃথিবীর কোনো না কোনো প্রান্ত যুদ্ধ বিগ্রহ লেগেই থাকে। অবশ্য এটা আজকে নয়, প্রাগৈতিহাসিক যুগেও মানুষ যুদ্ধ বিগ্রহ কলহ এগুলোতে কম বেশি লিপ্ত ছিল। বাট এখানে একটা কম্পেয়ার করার জায়গা, পার্থক্য করার জায়গা, এবং এখানে বিশেষ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন, তিনি যে সমস্ত যুদ্ধে অংশগ্রহণ করেছেন, সেগুলোর গতি প্রকৃতি কেমন ছিল, সেগুলোর ধরন কেমন ছিল, আজকে যে যুদ্ধ এবং সংগ্রাম চলছে, আজকে যে বিভিন্ন রকম আধিপত্যবাদ আমরা দেখতে পাচ্ছি, এগুলোর সাথে সেগুলোর তুলনা করলে আমরা আসলে একটা পরিষ্কার চিত্র দেখতে পাবো। আমার মনে হয় সেই জিনিসটা ফোকাসে আসা দরকার। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে তিনি যুদ্ধ করেছেন এবং এক দুটি নয়, 27টি যুদ্ধে তিনি সরাসরি অংশগ্রহণ করেছেন। এর মধ্যে অবশ্য বেশ কয়েকটি যুদ্ধ যেগুলোতে আসলে কোনো প্রকার রক্তক্ষয় হয়নি বা কোনো প্রকার শত্রু মুখোমুখি হওয়া হয়নি, জাস্ট অভিযান।
তো এই যে অভিযান এবং ছোট বড় যুদ্ধ মিলিয়ে প্রায় ২৭টি যুদ্ধে তাকে অংশগ্রহণ করতে হয়েছে। এই যুদ্ধগুলোর প্রায় সবগুলো যুদ্ধই, বেশিরভাগ যুদ্ধই ছিল জাস্ট প্রতিহতমূলক। আক্রমণাত্মক যুদ্ধ তার জীবনে ছিল কিনা, অনেক ঐতিহাসিকগণ বলেন একটাও আক্রমণাত্মক যুদ্ধ ছিল না। বদর যুদ্ধ যেটা সম্মুখ সমর, যেটাকে মুসলমানরা আগে চলে গেছে সেখানে, সেটাও আসলে যুদ্ধ হিসাবে যাত্রাটা ছিল না, পরবর্তীতে যুদ্ধে হয়তো পর্যবসিত হয়েছে বা যুদ্ধের দিকে সেটা যেতে হয়েছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে প্রথমত এই যে আধিপত্যবাদ বিস্তারের জন্য যুদ্ধ, যেটা আজকের পৃথিবীতে হয়ে থাকে, কোনো অঞ্চলে আমার শক্তিমত্তা বাড়ানো দরকার, কেউ আমার কথা শুনছে না, তখন আমার প্রভাব বিস্তার করা দরকার, সেখানে একটা অজুহাত দিয়ে আমি সেখানে একটা হামলা করে দিলাম, এরপরে সেই অজুহাতটা প্রমাণ হলো না। আমরা দেখেছি এর আগে পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন সাম্রাজ্যবাদীদের হামলা, সেখানে হামলা করা হলো, মরণাস্ত্র, বিধ্বংসী, গণবিধ্বংসী অস্ত্র আছে সেই অজুহাতে, পরবর্তীতে সে অস্ত্র পাওয়া গেল না, কিন্তু এর জন্য কোনো প্রায়শ্চিত্ত নাই, কোনো দুঃখবোধ নাই। এর মধ্যে কিন্তু একটা দেশ পুরা ম্যাসাকার করে শেষ করে ফেলা হয়েছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধের সাথে আজকের যুদ্ধের একটা মৌলিক পার্থক্য হলো যে তার সে যুদ্ধগুলো এই সাম্রাজ্যবাদ বিস্তারের যুদ্ধ ছিল না, আপনার মোড়লবাদিতা, কর্তৃত্ববাদিতা এগুলো প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ ছিল না, এক। দ্বিতীয়ত হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই যুদ্ধগুলোকে আজকের পৃথিবীতেও অনেকে বেশ আপনার অমানবিক মনে হিসাবে এটাকে তুলে ধরার চেষ্টা করেন। ব্যাপারটা এমন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত যুদ্ধ বিগ্রহ করেছেন, অনেকে তো বলেই ফেলেন যে নাউজুবিল্লাহ তিনি একজন যোদ্ধা, মানে এটাই তার মূল পরিচয়, তিনি যুদ্ধ বিগ্রহ পছন্দ করতেন, যুদ্ধ বিগ্রহ প্রিয় প্রিয় মানুষ, এমন একটা চিত্র তার ব্যাপারে অঙ্কন করার চেষ্টা করা হয়। অথচ বাস্তবতা হলো যেই মক্কা মদিনার মানুষ বা যেই আরব জাহিলি যুগের মানুষ কথায় কথায় যুদ্ধ যারা করত, তাদেরকে তিনি বরং এমন একটা মানে ফিল্ডে এনে রেখে গেছেন যে তাদের যুদ্ধ করার প্রয়োজনীয়তাই থাকে নাই, সেটা অনেকটা ফুরিয়ে গেছে, সেই জায়গায় তিনি তাদেরকে রেখে গেছেন। তার যে যুদ্ধবিগ্রহ ছিল সেই যুদ্ধবিগ্রহের ভিতরে মানবিক দিকগুলোকে কতটা তিনি খেয়াল রাখতেন, আমরা যদি দেখি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন, নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল মুসলাহ, বিভিন্ন হাদিসের কিতাবে এটি বর্ণিত হয়েছে সহিহ মুসলিমে, বুখারীতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো রণাঙ্গনে কোনো যোদ্ধাকে, কোনো যোদ্ধার লাশকে ক্ষতবিক্ষত করা, কেটে টুকরা টুকরা করা বা আপনার পৈশাচিক উল্লাসের জায়গা থেকে সেটার সাথে অপমানজনক কোনো আচরণ করা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন। রণাঙ্গনের প্রয়োজনে, শত্রু আমার জীবন রক্ষার প্রয়োজনে আমি তাকে মারতে হয়েছে, বাট তাই বলে তার সাথে আমি অমানবিক আচরণ করব, এতটুকু আপনার আপনার অমানসিকতা বা এতটুকু অমানুষসুলভ আচরণ, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ্য করেননি। এবং ইন্টারেস্টিং বিষয় হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা জীবনে কোনো নারী, কোনো শিশুর গায়ে তিনি অথবা তার কোনো যোদ্ধাদের কেউ একটা ফুলের টোকা দিয়েছে, এটি কোনো জাল ভিত্তিহীন বানোয়াট কোনো ইতিহাসের বইও কেউ দেখাতে পারবে না। আজকের পৃথিবী যারা নারীবাদ, তারপরে শিশুর অধিকার নিয়ে খুব সোচ্চার, আজকে দেখবেন যে কার্পেট বোমা ফেলে একেবারে পুরো এলাকা সমান করে দিয়ে চলে যাওয়া হচ্ছে বেসামরিক নারী শিশু লোকদের আর্তনাদ। পৃথিবীর যেখানে যুদ্ধ চলছে সেখানে আপনি কান পাতলে শুনতে পাবেন নারী শিশুদের আর্তনাদ। অথচ এই পৃথিবী নিজেকে নারী শিশু বান্ধব পৃথিবী হিসাবে দেখায়, এই পৃথিবী নিজেদেরকে মানবিক বলে, কিন্তু সেখানে আপনি বেসামরিক লোকজন মেরে একাকার করে ফেলা হচ্ছে এবং তার জন্য কোনো দুঃখবোধ নেই।
জি
নিজেদের গায়ে যখন আঘাত হয় তখন তারা সেটা নিয়ে প্রশ্ন তোলে, কিন্তু নিজেরা যখন আঘাত করে তখন তাদের আর কোনো প্রশ্ন করতে দেখা যায় না।
জি
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা কাত ইন্নাল্লাহ কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই ফাইদা কাতালতুম ফাহসিনুল কিতলাহ ওয়া ইদা যাবাহতুম ফাহসিনুজ জিবহা। আল্লাহ তাআলা প্রত্যেকটা বস্তুর প্রতি ইহসান করা তোমার জন্য আবশ্যক করে দিয়েছেন। তোমরা যদি রণাঙ্গনে কাউকে শত্রু হিসাবে তা কাউকে হত্যা করতে হয়, বিচারিকভাবে কারোর হত্যা করতে হয়, সেখানেও তোমরা এহসান করবে, অনুগ্রহ করবে, অর্থাৎ অমানবিক আচরণ করবে না। এখন আজকে আমরা কি দেখতে পাচ্ছি? আজকে হলো যে যে যেখানে যেভাবে পারছে সেভাবে অমানবিক আচরণ করছে। আমরা আজকে পরিবেশ বাদের কথা বলছি, পরিবেশ রক্ষার কথা বলছি, আজকের পৃথিবীকে আমরা সভ্য বলছি, মানবিক বলছি। এই তথাকথিত মানবিক পৃথিবীতে এক একটা যুদ্ধে কত মানুষ মারা যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের 27টি যুদ্ধে সাকুল্যে 400 মানুষ মারা গেছে, দুই পক্ষের মিলে 400 মানুষ সব মিলিয়ে মারা গেছে। তার মানে 400 মানুষের জীবনের বিনিময়ে তার আদর্শ তিনি প্রতিষ্ঠা করেছেন। আর এখন একটা ইউনিয়নের সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করার জন্য, নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করার জন্য ডজন ডজন মানুষ হত্যা করতে হয়।
জি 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 উস্তাদ, আমরা আপনার কাছে একটু জানতে চাই যে এই যে বারবার মুসলিমরা আঘাতপ্রাপ্ত হচ্ছে, কোনো সময় ইরাক ধ্বংস হচ্ছে, কোনো সময় আফগানকে ধরা হচ্ছে, কোনো সময় ইরানকে ধরা হচ্ছে, এই যে বারবার মুসলিমদের উপরে এই আঘাত আসছে, কিন্তু পৃথিবীতে ৫৭টা মুসলিম দেশ প্রায়, আমরা কেন এক হতে পারছি না এবং এক হয়ে কেন লড়তে পারছি না?
এটা তো দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা যে মুসলিমদের মধ্যে ইউনিটির যথেষ্ট অভাব আমরা বোধ করছি। এখানে অবশ্য মুসলিমরা যাতে ঐক্যের পথে অগ্রসর হতে না পারে তার জন্য মুসলিমদের শত্রু, চিহ্নিত শত্রু যারা, তারা তাদের মতো করে কাজ করে যাচ্ছে, তারা তো তাদের কাজ করবেই, কিন্তু আমাদের দায়িত্বটা আমরা আসলে সঠিকভাবে পালন করতে কোনো কালেই পারিনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমদের মধ্যকার ঐক্যের বিষয়টিকে এত বেশি গুরুত্ব দিয়েছেন যে কোনোভাবেই বিভেদের প্রাচীর তিনি তৈরি হতে দেননি, যার ফলে তিনি সবাইকে ঐক্যবদ্ধভাবে কিন্তু তার সেই মিশনকে সাকসেস করেছেন। আজ যেটা হয়েছে যে পান থেকে নুন খসলেই বা চুন খসলেই আমরা একজন আরেকজনের সাথে বিরোধ বিতণ্ডায় লিপ্ত হয়ে যাই এবং পথ আলাদা করে ফেলি। আমরা বৈশ্বিক ঐক্যের কথা বলছি, আমরা কি দৈশিক ঐক্যের মধ্যে আছি?
জি
আমাদের দেশের মধ্যে আমরা যারা আছি তারাও কি আমরা বৃহত্তর কোনো বিষয়ে সবাই এক কাঁধে কাঁধ মিলিয়ে একসুরে কথা বলে আমরা কি অগ্রসর হওয়ার চেষ্টা করি? আমাদের দেশে আপনি ধর্মীয় কিংবা রাজনৈতিক যে কোনো ক্ষেত্রে বলেন, জাতীয় পর্যায়ে আমাদের ঐক্যের কোনো জায়গা আছে? অর্থাৎ আমরা আসলে ভালো কোনো একটা বিষয়ের উপরে সবাই, সকল দল মত নির্বিশেষে সকল রাজনৈতিক চিন্তার মানুষ, সকল ধর্মের মানুষ আমরা একমত পোষণ করে সবাই এটাকে সাকসেস করার জন্য আগাবো, এরকম কোনো ইস্যু আমাদের খুব একটা আছে নাই। তো আমরা বৈশ্বিক ঐক্যের কথা যারা বলছি তারা আসলে দৈশিক ঐক্য বা দেশের যে ঐক্য সেটাও কি প্রতিষ্ঠা করতে পেরেছি? পারিনি। তো আসলে কোন মুখে আমরা অনেকে প্রশ্ন তুলি কেন বিশ্ববাসী ঐক্যবদ্ধ হয় না? বিশ্ববাসী ঐক্যবদ্ধ পায় আপনি নিজে ঐক্যবদ্ধ হয়েছেন কিনা, আপনার এলাকাতে আপনি ঐক্যবদ্ধ করতে পারছেন কিনা, দুর্ভাগ্য সেটা আমরা করতে পারিনি।
জি জি জি
তো এটি অবশ্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ব ঘোষিত ভবিষ্যৎবাণীর কিছুটা বাস্তবতা যে আমাদের প্রতি আল্লাহ তাআলার পূর্বের জাতিগুলোকে আযাব দিয়ে আল্লাহ ধ্বংস করে ফেলেছেন নানা নানা সময়ে, কিন্তু এই জাতিকে সমূলে ধ্বংস করবেন না। কিন্তু তাদের উপরে সবচেয়ে বড় ফিতনার বিষয়গুলোর মধ্যে থেকে একটা হলো যে তারা আসলে বহুধা বিভক্ত থাকবে। এই বহুধা বিভক্তিকে যতটা কমিয়ে রাখা যায় সে চেষ্টাটা আমাদের করা দরকার, এবং আমরা ঐক্য বিনষ্ট হতে পারে সেরকম ভূমিকা কার্যকলাপ থেকে আমাদের বেঁচে থাকতে হবে। তাহলে ইনশাআল্লাহ হয়তো ঐক্যের গ্রাউন্ড তৈরি হবে। সাধারণ মানুষের দায়িত্ব, তারা তাদের সরকারকে, তারা তাদের দায়িত্বশীল ব্যক্তিবর্গকে তাদের যে কনসার্নগুলো আছে সেগুলো আমলে নিতে তারা বাধ্য করবেন, তাদের কাছে দাবি দাওয়া পেশ করবেন।
জি
এখন মুশকিল হলো যে সব ঐক্যবদ্ধ হয়ে কিছু করবে, এটা তো অনেক পরের ইস্যু। আমরা সাধারণ মানুষ অনেকে আছেন যে যুদ্ধ হয়ে কোথাও মানুষ শেষ হয়ে যাচ্ছে, এলাকা এলাকা ধ্বংস হয়ে যাচ্ছে, আমার স্বজাতি ধ্বংস হয়ে যাচ্ছে, বাট আমি আমার সুখ, আমার ভোগ বিলাস, আমি আমার প্রাত্যহিক জীবন, এগুলোতে কোনো প্রকার ছেদ পড়ছে না। তো আমাকে যদি জিনিসটা স্পর্শ না করে তো বিশ্ব মুসলিমকে স্পর্শ করবে, এটা আমি কীভাবে চিন্তা করি? অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন যে প্রত্যেক দুনিয়ার সব মুসলমান একটি দেহের মতো, যার কোনো একটি অংশ আঘাতপ্রাপ্ত হলে পুরো দেহ সেটাকে অনুভব করা উচিত, অনুভব করার কথা।
জি
যেমন শরীরের কোনো একটা জায়গায় ব্যথা হলে গোটা শরীরে জ্বর হয়ে যায়, এই জ্বর হওয়াটা ওই অংশে শুধু হয় না, পুরো অঙ্গ সবগুলোতেই হয়।
জি
সো কোনো একটা অঙ্গ আক্রান্ত হলে আমাদের সবাইয়ের মধ্যে সেটার ফিলিংস থাকা উচিত। এই ফিলিংসটা থেকেই কিন্তু ঐক্য তৈরি হবে, সেখান থেকে ঐক্যবদ্ধ প্রতিরোধ হবে অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে। তবে একটা সান্ত্বনার কথা বলে রাখি, আমরা অনেকেই হয়তো মন খারাপ করি যে মুসলিমরা মার খাচ্ছে, মার খাচ্ছে, মার খাচ্ছে। দেখুন চেঙ্গিস খানের সময়, তার আগে বিভিন্ন সময় আপনি দেখবেন মুসলমানরা মার খেতে খেতে মনে হচ্ছে ইসলাম শেষ, একবারে কোরআন হাদিস থাকবে না, ইসলাম থাকবে না, সব শেষ। আপনি তুরস্কের দিকে দেখেন, মানে তুরস্কে ইসলাম চিরতরে ধুয়ে মুছে সাফ করে ফেলা হয়েছে, কিন্তু সেটা আবার কিভাবে গজিয়ে উঠছে আপনি দেখেন।
পুনরুজ্জীবিত হয়েছে।
এজন্য আল্লাহ তাআলা বাতিলকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। একটা পর্যায়ে আল্লাহ তাআলা পাকড়াও করেন। আপনি কাবিল থেকে শুরু হয়েছে, আদম আলাইহিস সালামের ছেলে কাবিল থেকে শুরু হয়েছে, আজও পর্যন্ত কোনো জালিমকে দেখবেন না যে আল্লাহ তাআলা তাকে হাসতে হাসতে দুজন থেকে যেতে দিয়েছেন, ছাড় দেন। একসময় আল্লাহ তাআলা পাকড়াও করেন, শুধু সময়ের অপেক্ষা।
জি, জাযাকাল্লাহ খাইর শেখ।
আমরা আপনার কাছে এবার একটু জানতে চাই, আমরা তো অস্ত্রের ঝনঝনানির যুদ্ধের কথা শুনেছি, এখন জানতে চাই এই যে আমাদের দেশে ডেঙ্গুর প্রকোপ বেড়েছে এবং পাশাপাশি আমরা শুনতে পাচ্ছি করোনাও আবার নতুনভাবে ছড়িয়ে যাচ্ছে, এই যুদ্ধ থেকে বাঁচার জন্য আমরা কি কি প্রস্তুতি গ্রহণ করতে পারি বা কি করা উচিত আমাদের?
ধন্যবাদ আপনাকে। প্রথম কথা হলো যে আমাদের দেশে প্রতি বছরে বিশেষ করে বর্ষাকাল আসলেই ডেঙ্গুর প্রকোপ বাড়ে এবং ডেঙ্গুটা আমাদের দেশে এত ভয়াবহ যে এইটাতে যে পরিমাণ মানুষ মারা যায়, আমাদের দেশে কোভিড-19 এত মানুষ মারা যায় না বা যায়নি, এটা হলো বাস্তবতা।
জি
কিন্তু আমাদের দেশে করোনার মানুষ, করোনাকে যেভাবে তুলে ধরা হয়েছে, ডেঙ্গুকে সেভাবে তুলে ধরা হয়নি। না সচেতনতা আছে, না দায়িত্বশীলতার জন্য মানুষকে উদ্বুদ্ধ করার কোনো সেরকম প্রচেষ্টা আছে, না চিকিৎসার জন্য সেরকম প্রপার আপনার ব্যবস্থা আছে। যার টাকা আছে, পয়সা আছে, সে দেশে বিদেশে ট্রিটমেন্ট করাচ্ছে, আর যার টাকা পয়সা নাই সে হয়তো সাফার করছে বা প্রিয়জনকে হারাচ্ছে। খুব কঠিন একটা বাস্তবতা।
জি
প্রথম কথা হলো যে পরিবেশ রক্ষার জন্য আমাদের প্রত্যেকটা মানুষকে সচেতন হওয়া দরকার। আমি একটা কথা প্রায় বলি যে এদেশের যে প্রায় 4 লক্ষ মসজিদ আছে, এই 4 লক্ষ মসজিদকে যদি রাষ্ট্র যথাযথ ব্যবহার করত, রাষ্ট্র যদি এটাকে অন করত, তাহলে এদেশে এরকম বহু সমস্যার সমাধানের পথ অনেক সুগম হতো। যেমন আপনি ডেঙ্গুর কথা বলছেন, ডেঙ্গু যখন ছড়িয়ে পড়েছে এবং বর্ষাকালে একটু বেশি ছড়ায়, এই ডেঙ্গু প্রতিরোধে পরিবেশ পরিচ্ছন্ন রাখার কোনো বিকল্প নেই। অতএব পরিবেশকে পরিচ্ছন্ন রাখার জন্য আপনি টেলিভিশন চ্যানেলগুলোতে প্রচারণা চালাবেন, রেডিওতে প্রচারণা চালাবেন, পত্রপত্রিকায় প্রচারণা চালাবেন, সন্দেহভাবে কাজগুলো করবেন, কিন্তু গণমানুষের একেবারে কাছে পৌঁছার জন্য মসজিদের মিম্বরের চাইতে সহজ কোনো উপায় নাই।
জি জি
অতএব যদি 4 লক্ষ মসজিদ থেকে এ ব্যাপারে যদি টানা 2 সপ্তাহ 3 সপ্তাহ আলোচনা এবং অভিযান চালানো হতো, পরিচ্ছন্নতা অভিযান, পরিবেশ রক্ষা অভিযান চালানো হতো, তাহলে দেশের চেহারা কিন্তু বদলে যেতে পারত। তো মুশকিল হলো আমাদের দেশে যারাই যখন ক্ষমতায় থাকেন, যারাই যখন রাষ্ট্রর আপনার চালিকা শক্তি থাকেন, তারা কেন যেন কোনো অদৃশ্য এক কারণে তারা মসজিদগুলোকে, ইমাম সাহেবদেরকে, আলেম ওলামাদেরকে যেন ইগনোর করতে তারা পছন্দ করেন।
জি
আপনি দেশের মানুষ কাদের কথা সবচেয়ে বেশি শুনে, কাদের ডাকে মানুষ সবচেয়ে বেশি সাড়া দেয়, কারা সাধারণ মানুষকে সবচেয়ে বেশি কাছে যেতে পারেন? আপনি তো টেলিভিশন চ্যানেলের পর্দা থেকে কথা বলছেন, মসজিদের ইমাম সাহেব তিনি তো মিম্বরে মানুষের ফেস টু ফেস চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারছেন, আপনি সেটা পারছেন না।
জি জি
অতএব তাদের শক্তির জায়গাটাকে যদি আমরা অনুভব করতে পারি, আমার মনে হয় এই ডেঙ্গুর বলেন বা এই জাতীয় অনেক সমস্যা আছে যেগুলো মোকাবেলা করা সহজ হবে। এই যে ডোবাগুলোতে আপনার পানি জমে থাকে, নালাগুলোতে পানি জমে থাকে, যেখানে সেখানে পানি জমে থাকে, মানুষ যত্রতত্র দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দেয়। আমাদের অনেক মানুষকে দেখবেন লম্বা দাঁড়িয়ে আছে, মাথা টুপি আছে, জুব্বা আছে, উনি হুজুর মানুষ, নামাজ পড়েন, রোজা রাখেন, বাট তিনি কিন্তু পরিবেশ নষ্ট করছেন এবং সেটা যে একটা গুনাহের কাজ সে সেন্সও তার মধ্যে নেই। তাহলে এটা নিয়ে ব্যাপক ক্যাম্পেইন হওয়া দরকার, ব্যাপক জনসচেতনতা সৃষ্টি করা দরকার।
জি
আমাদের দেশে বৃষ্টি হয়, বর্ষা হয় কতদিন?
মালয়েশিয়াতে সারা বছর বর্ষা হয় এবং সারা দিন বৃষ্টি হয়, থেমে থেমে একটু পর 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 গুড়ি গুড়ি বৃষ্টি সারা দিন হতে থাকে। তাদের দেশের প্রত্যেকটা অফিস আদালতে, প্রতিটা মসজিদে, প্রত্যেকটা পাবলিক প্লেসে আপনার আমাদের যেরকম জুতার বাক্স থাকে, তাদের ছাতির বাক্স থাকে। ছাতি ছাড়া কোথাও চলে না একদম। এমনকি ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলোতে পর্যন্ত দেখা যায় যে আপনার ছাতি সব জায়গায় গেটে গেটে আছে, কারণ সারাক্ষণই বৃষ্টি হয়, ছাতি ছাড়া কেউ মুভ করতে পারে না।
জি
তাদের দেশেও ডেঙ্গু হয়, প্রচুর ডেঙ্গুর প্রকোপ আছে। কিন্তু এইভাবে 12 মাস যদি bangladesh এ বৃষ্টি হইতো, তাহলে আমার মনে হয় দেশটাতে আমরা ডেঙ্গু মশারি দিয়ে আমরা চলে যাওয়া লাগতো।
জি জি।
তাহলে বর্ষাকাল মাত্র 2 মাস বর্ষাকালে যদি আমাদের এই নাকানো চুবানি হয়, বাকি সারা বছর হলে কী অবস্থা হতো? এই জন্য আমার মনে হয় সচেতনতা সৃষ্টি, মানুষকে দায়িত্বশীল আচরণ করতে শেখানো, এগুলোর জন্য অ্যাওয়ারনেস, এটা ছাড়া আমরা ডেঙ্গুর এই সমস্যার সমাধান করতে পারবো না।
শেখ, আমরা আপনার কাছে এবার জানবো যে আত্মরক্ষা সম্পর্কে আসলে ইসলাম কি বলে। আমরা ব্যক্তিগত আত্মরক্ষা হতে পারে, সামাজিকভাবে হতে পারে, সেটা রাষ্ট্রীয় পর্যায়ে হতে পারে। অনেক সময় দেখা যায় যে আমরা একদম প্রস্তুতিহীন থাকতেই পছন্দ করি। ইসলাম কি আমাদেরকে এইরকম কিছু বলে যে প্রস্তুতিহীন থাকতে?
মোটেই না, মোটেই না। আত্মরক্ষা করা ইসলামের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াইদুল লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়াহ, শত্রুদের বিরুদ্ধে তোমরা প্রস্তুতি নিয়ে রাখো।
জি
আধুনিক পৃথিবীতে যদিও সাধারণ মানুষকে সাধারণত সামরিক প্রশিক্ষণ দেওয়া হয় না, আত্মরক্ষার জন্য প্রশিক্ষণ দেওয়া হয় না, কিন্তু সময়ের প্রয়োজনে ভৌগোলিক অবস্থান বিবেচনা করে, বিশ্ব পরিস্থিতি বিবেচনা করে আমার মনে হয় আমাদের দেশে অন্তত রাষ্ট্রীয়ভাবে আমাদের সামরিক বাহিনীর তত্ত্বাবধানে হোক বা অন্য কোনো উপায় বের করে হোক, জনগণকে, দেশের সর্বস্তরের মানুষকে বরং বাধ্যতামূলক প্রশিক্ষণ দেওয়া উচিত, সামরিক প্রশিক্ষণ দেওয়া উচিত একটা লেভেল পর্যন্ত, যা না হলে নয়, আত্মরক্ষামূলক যেটি বলেছেন এটুকু আমাদের দেশে প্রয়োজন।
জি জি
দেখুন, পৃথিবীর অনেক দেশ আছে ভৌগোলিকভাবে তারা এমন, যেমন আপনি আফগানিস্তানের কথা বলেন, অনেক দেশ আছে যে দেশগুলো পাহাড়ি, পুরো দেশ পাহাড়ে ঘেরা, যার কারণে দেখা যায় যে মানুষ পাহাড়ের সাথে সংগ্রাম করে, পাহাড় বেয়ে উঠে, পাহাড় বেয়ে নামে, তাদের জীবনটাই সংগ্রামের জীবন।
জি
আমার দেশ কিন্তু সেরকম না। আমার দেশে ছোট্ট একটা এলাকাতে সামান্য কিছু পাহাড় আছে, আর বাকি সব সমতল, ছোট্ট একটা জায়গা। এখানে কিন্তু মানুষ সেভাবে পরিশ্রম করতে অভ্যস্ত না, মানুষ সেভাবে প্রশিক্ষণ, শারীরিক প্রশিক্ষণ নেওয়ার জন্য যতটুকু দরকার তার ধারে কাছেও কিন্তু মানুষ যায় না। অতএব এটা আমার মনে হয় যে খুবই প্রয়োজনীয় একটা কাজ এবং এটা করা দরকার। এটা যদি করা যায় তো সেক্ষেত্রে আমরা নানা দিক থেকে বেনিফিটেড হব। এখন কেউ বলতে পারেন যে ভাই সামরিক প্রশিক্ষণ দিলে সাধারণ মানুষ তো তাইলে আইন হাতে তুলে নেবে, যা যা মতো মারামারি করবে।
জি
আমার মনে হয় বিষয়টা পুরো উল্টো।
জি জি
কেন? কারণ প্রশিক্ষণ মানুষকে সুশৃঙ্খল করে, প্রশিক্ষণ মানুষকে নিয়মতন্ত্রকে অনুসরণ করতে শেখায়, এবং প্রশিক্ষণ যত নেব তত বেশি আমরা এই দিক থেকে অন্তত বেনিফিটেড হবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।
একদম।
বিশেষ করে এদেশের মানুষ মুসলমান বলেন, হিন্দু বলেন, সবাই ধর্মপ্রাণ মানুষ। অতএব জীবন বাজি রাখা যদি দেশের জন্য, রাষ্ট্রের জন্য কখনো প্রয়োজন হয়, প্রত্যেকটা মানুষের মধ্যে সে মানসিকতা আছে। বিশেষ করে আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের এই যে জুলাই যুদ্ধ, এসবগুলোতে আমরা দেখেছি মানুষ কিভাবে অকাতরে নিজের জীবনকে বিলিয়ে দিতে পারে এবং কিভাবে মানুষ আত্মত্যাগের জন্য প্রস্তুত থাকে। প্রয়োজন তাদের যথাযথ প্রশিক্ষণ, প্রয়োজন তাদেরকে সেই লিডারশিপ এবং প্রশিক্ষণ যদি থাকে তাহলে জাতিকে আসলে কেউই আটকে রাখতে পারবে না।
দাবিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইর উস্তাদ, অনেকগুলো পয়েন্টে আমরা কথা শুনেছি, কষ্ট করে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন গুরুত্বপূর্ণ আলোচনা এবং আমরা আজকে আত্মরক্ষার কৌশল সম্পর্কেও জেনেছি এবং কোন কোন কাজে আমরা নিজেদেরকে নিয়োজিত রাখতে পারি সেই বিষয়ে জেনেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আজ এই পর্যন্তই। আপনারা দেখছিলেন ইসলাম ও সমাধান। আগামী সপ্তাহের পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। nizam bin mohib। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।